তো ভাই এক হাস্যকর ঘটনা ঘটছে যেটা মানে বলার বাইরে, সেটা হচ্ছে এই যে দেখেন আমার বাইক এখানে, আমি যাচ্ছি হচ্ছে এই রাস্তা দিয়ে অন্য দেশের বর্ডারের দিকে। তো এই একটা ছোট্ট গ্রাম পাইছি, এখান থেকে মোটামুটি ষোলো কিলোমিটার দূর আমাকে যাইতে হবে। এই গ্রামের মধ্যে কোনো বাড়িঘর বলতে কিছু না, এটি আছে। ষোলো কিলোমিটার এই অন্ধকারে যাওয়া সম্ভব না। তো সব কিছু মিলায় পরে এমন ক্ষুধা লাগছে, ক্ষুধা ঠেলা আমি সামনে আগাইতে পারতেছি না। তো এই ভাইকে পাইলাম, এখানে অনেকজন মানুষ ছিল, উনি একমাত্র ব্যক্তি যিনি ইংলিশে কথা বলতে পারছে। Brother, what is your name?
My name is Teketel.
টেকেটেং টেকেটেল, ওকে।
Teketel, Teketel. Yeah.
তো ও একমাত্র ইংলিশে কথা বলতে পারে। পরে এখানে খাবারের কোনো ব্যবস্থা নাই। শেষে যখন অনেকক্ষণ কথাবার্তা বললাম, বলার পরে বলতেছে যে তুমি চাইলে এখানে খাবার রান্না করে খাইতে পারো। আমি বললাম আচ্ছা তাহলে ঠিক আছে। আর এই দেখেন এই যে চুলার মধ্যে গরম পানি বসাই দিছে, এটা হচ্ছে দোকান, এখান থেকে নুডলস কিনছি, তারপর হচ্ছে আরো যা যা লাগে পেঁয়াজ ডিম যা যা লাগে সব কিনছি, কিনা এখন এই তরকারি বানাচ্ছি। ওই যে উনি হচ্ছে তরকারি রান্না করে দিতেছে। হ্যাঁ, তো তরকারি হোক, মানে তরকারি বলতে কি নুডলস, নুডলস হোক, খাওয়া দাওয়া করবো। আর আজকে হচ্ছে ওনার বাসায় থাকবো। উনি বলতেছে যে তুমি চাইলে আজকে আমার বাসায় থাকতে পারো। তো এই হলো ভাই হঠাৎ হঠাৎ ভ্রমণের জীবন। Thank you so much for cooking. Okay,
Okay, okay. Thank you, thank you.
তো ঠিক আছে, খাবার রান্না করুক, তার পরবর্তী পার্টে দেখি কিরকম হয়। তো ভাই শুরু হয়ে গেছে আমাদের রান্না করা। আর এগুলো হচ্ছে নুডলস বা ইংলিশ স্পাগেটি বলে, কেউ কেউ স্পাগেটি বলে। হ্যাঁ, ওই যে ট্রাক যাইতেছে, শব্দের জন্য তো উপায় নেই। ধীরে ধীরে গোলবো আর ভিতরে যাবে না।
উনি পাঁচটা পাঁচ টাকা আছে।
হ্যাঁ, শুধু মানুষ দুষ্টামি করে রে ভাই। এগুলো হচ্ছে ভাই ভ্রমণ জীবন, বুঝতে পারছেন? মানে কখন কোন কোথায় কি রকম সিস্টেম হয়ে যায়। আমাকে খুব শীঘ্রই মানে সেলফ কুকিং সিস্টেম করতে হবে আর কি, আমার নিজের রান্না করার ব্যবস্থা করতে হবে, কারণ সব জায়গায় খাবার পাওয়া বিরাট কষ্টকর Africa য়। সৌদি আরব হলে তো মনে করেন খালি বাল্লি কোথাও না কোথাও হোটেল হোটেল পাওয়া গেছিলো, বাট Africa য় এরকম চ্যালেঞ্জই গ্রহণ করতে হয়। তো যাই হোক, উনি হচ্ছে বসে বসে সুন্দর করে রান্না করতে আসে। হুম হুম আমাদের নুডলস সিদ্ধ হওয়ার পথে অলমোস্ট হয়ে গেছে। তাদের হাতে যেন গরম পাতিল হাতে ধরে রাখছে, মানে তাদের গরমও লাগে না, কি কোমরে ভাই। ওকে, হয়ে গেল পাস্তা সিদ্ধ। পাস্তা, নুডলস, স্পাগেট, কত নামে যে ডাকে রে ভাই এগুলারে। এখন আবার কি করবে, আমার আবার এই রান্নার উপর আইডিয়া নাই, মানে এইগুলা রান্নার উপর কোনো আইডিয়া নেই। ও তেল, আচ্ছা তেল দিচ্ছে। ও ওটার ভিতরে পেঁয়াজ আগে কাইটে রাখছে দেখা যায়। সব কিনে নিছি, পেঁয়াজ টমেটো যা লাগে সব কিনে নিছি।
হ্যাঁ, it's look like delicious. এগুলা দেখে আমার খিদে আরো বাইরে গেছে রে ভাই। আমি এর আগে যখন উগান্ডাতে ভ্রমণ করছিলাম তখন এরকমই নিজেই রান্না করতাম, ভাত, আলুর ভর্তা। Ethiopia তে এখনো করা হয় নাই, বাট হয়তো বা করতেও পারি নেক্সট। ভাত খুঁজছিলাম, ভাত পাইনি। আর কতক্ষণ রে ভাই, খিদে ভালো লাগতেছে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখছেন অবস্থা, আপনারা তো দেখে আপনাদের পানি চলে আসবে। Man, it's too much delicious, look like very amazing. <laughs> In Ethiopia, the in Ethiopia the foreigner, the white people mean uh, Firingi maybe, but in Kenya, Uganda, Rwanda, white pe- white white people mean uh, Muzungu, Muzungu. The egg size is very small.
Eh, eh, yeah,
The egg small size. <laughs> That's why I told you bring it two eggs.
yeah.
Now it's gonna.
Abasha, Abasha egg, hen egg. This Abasha.
Oh, the bread, bread.
Yeah, hen, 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 hen egg. Abasha hen egg.
Oh, okay.
Mm.
ভাই আমাদের খাবার রেডি, এখন গিয়ে Try করব।
Let us go home. Let us go. Let us go.
Okay, so should I bring my bike?
Come on. No, bike, I'm call come here and
Okay, I am gonna take it inside. Okay
I'm right. No, no problem. Yeah, problem.
okay come, let's go.
Go. Kadra mehe. Ko tam de one. Debra.
Okay, এই যে আমার বাইক নিয়ে যাইতেছে।
Dem maleki. Debra dem.
যে বাড়িঘরগুলো আবার খুব সুন্দর বিল্ডিং ঘর। তো ভাই আপনাদেরকে ওনার রুমটা দেখাই। এই হলো ওনার রুম। দেখে রুমটা আবার খুব সুন্দর, সৌদিদের মতো তারা নিচে বসে এসে খায়। হুম, এই যে সৌদিতে যেমন নিচে বসে খায়, এখানেও এরকম নিচে বসেই আমরা দুইজনে এখন খাবো। দেখা যাক আজকে কোথাও না কোথাও থাকার একটা ব্যবস্থা, তো ওই ওর বাসায় থাকা হবে আজকে। তো দেখি খাবারটা কেমন হয়েছে, খাইয়া টেস্ট করি। How's that? Is it uh, delicious?
Delicious.
Okay.
হুম,
Good.
Very good,
Mm-hmm.
সেই মজা ভাই। পেঁয়াজ, ডিম ভাজি, ডিম, টমেটো, সাথে নুডলস। যাক, কষ্টের পরও এতটা মজা করে খাইতে পারছি।
Salt.
তো ভাই খাইলাম টাইলাম সব ঠিক আছে, থাকারও ব্যবস্থা হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর থাকার ব্যবস্থা করে দিছে সুন্দর রুমের মধ্যে। মানে আজকে একটু টাফই পড়ছিলাম, বাট আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে আর কি, ভালোই ছিল। তো ঠিক আছে, একটা কড়া ঘুম দেই, সকালে ওইটা বর্ডারে যাইতে হবে। আগে ভিসা হয়ে নিক, ভিসা করে দিছি, ইনশাল্লাহ মনে হয় কালকে দুপুরের মধ্যে। কালকে যদি না হয় তাহলে সোমবার অপেক্ষা করতে হবে, কারণ শনি রবি আবার বন্ধ। তো ঠিক আছে, দেখা যাক, আল্লাহ ভরসা।